কিছু কও।
কি কো জান, তুমি আমার বিয়া করবা না?
করবো।
কবে?
আজকে যাই।
আজকে সত্যি যাইবা? চলো আমরা বিয়া করে ফেলাই।
তারপর?
তারপর বিয়ার পরে যা যা করে এগুলো করবো।
একটা সময় আমি পাত্তা দিতাম না, এখন আমাকে পাত্তা দেয় না।
মেয়েরা ছেলেদের যতই দেখতে খারাপ হোক না কেন, মোটা কালো বেটে, তবুও বিয়ে করে, কারণ জল যতই খারাপ হোক না কেন আগুন ঠিকই লেবে।
তুই কি ওরা ভালোবাসস? হ্যাঁ, তুই কি ওরা ভালোবাসস? ভালোবাসিস তো? আর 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 যদি আমি না পাই আমি মনে কর ডাইরেক্ট মরে যাবো। মরে যাবি কেন?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আমি চাইলেই তোমার সাথে বিয়ে বসতে পারি, কিন্তু বসি না কেন জানো? কারণ আমার বিয়ের বয়স হয় নাই।
আমি আমি বিশ্বাস করি না।
അന്തപുരത്തിൻ മകുറാണി.
আমি love you. আমি বিশ্বাস করি না।
ভালোবাসি, সে অনেক কষ্ট দেয়, কি করব বুঝি না। তারে অনেক ভালোবাসি, তাই তারে কোনো আঘাতও করতে পারি না।
আমি কেন অন্য মেয়ের দিকে তাকাবো? কারণ আমার নিজের শাহজাদি মাশাআল্লাহ অনেক সুন্দর।
সব দিকে প্রেমের গন্ধ, তাতে আমার কি? আমার তো সর্দিতে নাক বন্ধ।
যারা সবার করো।
বোঝো না এই ব্যাপারটা?